হ্যাঁ, তাকাও এদিকে ওদিকে। হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। বাবা দিবস, সকল বাবাকে অনেক অনেক ভালোবাসা। দেখি বাবা দিবস সম্পর্কে গুগলে কি লেখা আছে। গুগলে লেখা আছে, বাবা দিবস ভারতের একটি মূল প্রথা নয়, বরং পশ্চিমা বিশ্বের প্রভাব তারা অনুসরণ করা হয়। এটি জুন মাসের তৃতীয় রবিবার পালন করা হয়। এই অনুষ্ঠানটি সরকারি ছুটি নয়। দিনটি সাধারণত মুম্বাই, নয়াদিল্লি, চেন্নাই, বেঙ্গালুরু, পুনে, কলকাতা, জয়পুর, অন্যান্য মতো শহরে উদযাপিত হয়। এখানেও সনাতনের পুরনো একটি প্রভাব। তো যাই হোক, বাবার সাথে কথা বলতেছি। ডোনাল্ড ট্রাম্প যদিও বলে কোনো কিশোরীর আহ্বান নিয়ে, তবুও সেটা গ্রহণযোগ্য হবে না। বাবা দিবসে বাবার পাশেই বসে থেকে একটু সময় আপনাদের ক্ষেপণ করব। বাবা, তো দাদার নাম বলো তোমার।
হ্যাঁ, আমার দাদার নাম হাজি আজিমুদ্দিন হাজি।
তোমার বাবার নাম?
কিয়ামুদ্দিন মুন্সি।
কেমুদ্দিন মুন্সি। ওনার বয়স কত ছিল জানো?
আমার
অনুমান? হুম হুম
বাবা 100 বছর উপরে আছে।
উপরে।
হ্যাঁ,
তো উনি, তোমরা যেখানে বাড়ি এখন আসো ওই জায়গার নাম কি?
আমার ওই জায়গার নাম হইল পশ্চিম হাড়োয়া কয়, কিন্তু ডাক নাম হরিণবেড়িয়ার চর।
ওখানে 30 বছর আগে আবার কইছিলা, বা 40 বছর আগে কইছিলা।
বা চর্দিশ্বর, ওটা হলো চর্দিশ্বর, কারলকান্দি, ভাঙ্গার থানা।
তারপরে ওখান থেকে সাদাচর গেছিল নাকি?
না, ওইখানটা গেছিলাম কলসতলায়, একেবারে
কলসতলা কয় বছর কাটাইছো তোমার বাবার সাথে?
কলসতলায় কাটাইছি মেলা বৎসরই। তারপর ভেঙ্গে গেল ব্যাপার।
কলসতলা ওইখানে কার বাড়ির কাছে তোমার বাড়ি ছিল? এখন এখন কাদের বাড়ি আছে ওখানে?
ওইখানে আছে এখন ওই যে ইয়া গোবাড়ি শুরু কর হাসেন বয়েটি গোবাড়ি, বুঝছা?
একটু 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 পিছন, একটু পিছন।
ওখানে আছে, ওখানে হাসেন বয়েটি গোবাড়ি আছে, তারে আছে মতলব হিকদার গোবাড়ি আছে, ওখানে আছে।
আচ্ছা,
তারপরে আলম মাস্টার গোবাড়ি ওখানে আছে।
আলম মাস্টার।
অন্যডাঙ্গায় মাস্টারি করে।
আচ্ছা,
ওর বাপের নাম আহমদ আলাদার।
তো তুমি তোমার বাবার সাথে ঢাকায় থাকতা বা ঢাকায় এরকম কোনো ঘটনা আছে? ঢাকায় থাকতা, 12 নম্বর থাকতা তোমার বাবাকে নিয়ে?
না, আমার বাপে কোনোদিন ঢাকায় আইসি, আইলে কি চাই নিয়ে চাইলাটা নিয়ে চলে গেছি।
ঢাকায় আসছিল? থাকে নাই? থাক।
না, থাকছে একদিন। এটা আসলে মধুখালী,
মধুখালী।
ওই কি জানি কয় খেলো মনে করে নেই। বর্তমান ছিলাম কালীগঞ্জ,
আচ্ছা আচ্ছা, কালীগঞ্জ, ওখানে দাদা আসতো।
আইতো। হ্যাঁ, তারপরে আইলাম হলো ইয়ে গোডাউনের কাছে, ওইটা তেজগাঁও, বুঝছাও?
দুধ ফ্যাক্টরি নাকি
দুধ ফ্যাক্টরিও থাকছি।
রিস কার্টন?
তারপরে এটা হলো আমি একলা যখন থাকতাম মোতালেবার আমি, হ্যাঁ, তখন স্টারন থাকতাম।
তখন তোমার বাবা আসতো এদিকে?
তখন না, তখন বাবা এত না, তখন আমরা মোতালেবার আমি যাইতাম, আবার যাইতাম। বাবা আসলো ইয়ে মধুবাগ, কালীগঞ্জ, আর হইল গোডাউনের পাশে কি কয় সবকর, হইল গোডাউনের পাশেই আসছিলাম। মুসলিম গোবারি নাম আর মনে আছে।
আচ্ছা আচ্ছা, এই তোমার দেখি 16 আর 16 কত বলো?
16 আর 16 32,
32 আর 32 কত?
32 আর 32 হইল 64 নাকি খারাপ মনে করি। বৈশাখ 32 আর 32 হইল 68 হয়েছে না, হয় নাই না,
প্রথমে বললা 64 না?
হ্যাঁ
তারপরে বললা
68 হয়েছে। কোনটা হয়েছে?
64, বুঝছো?
হ্যাঁ 64 হয়েছে। 16 16।
হুম। তো যেহেতু এডিটের সমস্যা, সেজন্য অরিজিনাল ফাইলটা দিয়ে দিতে হচ্ছে, টেকনোলজিক্যাল প্রবলেম। আর বাবা দিবস এই দিনটি আসলে শুধু দিনটির জন্যই নয়, তবে দিনটি থাকলে ভালো হয় কি, নতুন করে একটা মানে আমার জন্য ভালো ভিডিও করা যায়। শুধু বাবা দিবসই নয়, অন্যান্য সব দিবস থাকলেও আমার জন্য ভালো। সব দিবসই আমি ভিডিও করতে পারি, আমার নিজের স্বার্থ উদ্ধার হয়। আচ্ছা বাবা, তাহলে দাদা তোমার বাবা যখন মারা গেল তখন কি হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, আব্বাই আমায় কইল যে আমার তো ভালো থাকতেছে না, হুজুরে ডাক দাও, আমি নামাজ পড়তে যাইতেছি। তা হুজুরে কেবল উঠছে, কইলাম যে আব্বাই আপনি ডাকি তাড়াতাড়ি আয়। তাইলো আমার আব্বাই কইল, হুজুর আমার তো যাওয়ার সময় হয়ে গেছে, তা আমি 4টা 5টা কালেমা পড়ি, আর দেখতে হয়নি। পড়লো, কয় হ্যাঁ হয়েছে। বাবা মুন্সি আসলো, কয় হ্যাঁ হয়েছে। এ কয়ে আব্বা চলে গেল, কালেমা পড়ে চলে গেল।
কত বছর আগে তোমার মনে আছে?
এইটা হইল সময়, কোন সময় আমার মোতাবেক
তোমার মনে নেই?
আমার মনে
বাবার স্মৃতির ঘাটতি, তো সবারই স্মৃতির ঘাটতি দেখা দিবে।
সেই সময় ইয়া মোতালেব ফির হাঁটি,
না না, আরো বড়, তো
হ্যাঁ এরা হিরো হইল 2 বছর, আর হিরো আমার মোতালেব 2 বছর বড়, আরো বড় বকি আছে।
আরো বড়, আরো বড়।
আর মোতালেব হইল এক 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 দেয়, আর বড় হয় কিছু।
তো সবাইকে অনেক অনেক ভালোবাসা, সকল বাবাদের ভালোবাসা, 800 কোটি মানুষকে ভালোবাসা। আমরা
ইয়া আমার মৎস্য ভাই আমার বাড়ি আসলো, মোতালেব হইল 3 বছর, হিরো 4 বছর।
সবাইকে অনেক অনেক শ্রদ্ধা, আপনারা সময় দিলেন, অনেক অনেক ভালোবাসা।